ভাই শুরুতেই কি আমরা ককা দিয়ে শুরু করলাম?
হ্যাঁ বড় ভাই।
অ্যান্ডালুজিয়ান দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমি নটটা ধরে অবশ্য আপনাদের দেখায় দিব। এই যে দেখেন, জাস্ট কালারটা একটু খেয়াল করেন, দেখেন না আইসবার বিউটি, এটা হচ্ছে মাদি, এটা নর।
জি ভাই। হুম হ্যাঁ ভাই।
আগে পরে ডিম বাচ্চা করা ভাই, আগে ডিম তো দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই। বড় ভাই। হ্যাঁ ভাই, ডিমটা এই আপনি আসার কিছুক্ষণ আগে দিছে ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আলামিন ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক, কেমন আছেন ভাই?
আজকে ঈদের দ্বিতীয় দিন ভাই, আপনাকে ঈদ মোবারক।
একে শান্তিতে থাকতে
আমার দর্শক ভাইদের, আমার ইসমাইল ভাই, আলামিন ভাই, সবার ঈদ মোবারক।
অন্তরের অন্তঃস্থল থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক, আমার অন্তরের ঈদ মোবারক, আমার শাড়ির পিছনে ঈদ মোবারক।
হ্যাঁ অন্তর শার্টের পিছনেও আছে ঈদ মোবারক। হ্যাঁ যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আপনি তো আমার ভাই বাসায় থাকতে দিলেন না, ঈদের দ্বিতীয় দিনও ধরে নিয়ে এলেন
হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদের দ্বিতীয় দিন আনছি ভাই। আসবেন, আমার দর্শক ভাইরা আসতে বলবেন, ঠিক আছে? ঈদ করুক, আমার বাসায় এসে বেড়ে যাক। সবাইকে ঈদের সালাম রইল।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আজকে কবুতরের কি অবস্থা সেটা বলেন।
ভাই কবুতর ভাই কম, কবুতর চল্লিশ পাঁচচল্লিশ জোড়া ছিল, এখন ব্যস্ত ব্যস্ত মানুষ পনেরো ষোলো জোড়ার মতো আছে, কিন্তু ভালো কোয়ালিটি কবুতর আছে, ঠিক আছে?
কম? আচ্ছা
নর্মাল কোয়ালিটি কোনো কবুতর নাই। আমি সবসময় বলি ভাই, দশ জোড়া না দেয়া দুই জোড়া দেবো, পাঁচ জোড়া দেবো, ভালো জিনিস দেবো, ঠিক আছে? যে কবুতর আছে কোয়ালিটিফুল। আর প্রত্যেকটা কবুতর যারা নিব টপিক চেক করে নিব, বডি ফিটনেস দেখে নিব, ঠিক আছে? আমি নিজে লাগলে ভিডিও কলে দেখিয়ে দেবো। আল্লাহর মতো কবুতর সুস্থ আছে, সবাই নিশ্চিন্তা নিতে পারেন।
ইনশাল্লাহ। আর ঈদের দ্বিতীয় দিন তো একটা সুযোগ সুযোগ দিবেন নাকি?
হুম হ্যাঁ অবশ্যই দিব।
ঈদ সালামি অফার টফার কি দিবেন বলেন?
যারা আমার কাছ থেকে কবুতর নিব, প্রত্যেক জোড়া প্রতি তিনশো টাকা করে আমি ছাড় দিব। আরো
যাই জোড়াই নিবে, দাম যা দিচ্ছেন তার উপরে তিনশো টাকা ছাড়।
যে জোড়া এক হাজার টাকা জোড়া হইলো তিনশো টাকা দিব, পাঁচ হাজার টাকা জোড়া হইলো তিনশো টাকা করে আমি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেবো।
এটা কেমন অফার হইলো ভাই? ভেবা চেকা অফার, এরকম অফার তো শুনি নাই ভাই, এরকম অফার তো শুনি নাই।
ব্যবসায়িক অফার ভাই,
আচ্ছা যাই হোক, আমরা আমরা ভিডিওতে দেখবো আপনি কি দেন।
শুনবেন শুনবেন, নতুন কিছু দেওয়া দরকার।
তা আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
হুম অবশ্যই দেখবেন। আমার লোকেশন হচ্ছে আগেরটাই, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
তো চলেন দেরি না করে কবুতরগুলো দেখাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই শুরুতেই কি আমরা ককা দিয়ে শুরু করলাম?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই অরিজিনাল বাসিরাজ কোকা ভাই।
অরিজিনাল বাসিরাজ ককা দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, একদম টকটকা লাল কালার না?
হুম হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে মাশাআল্লাহ। দর্শক আমরা ভিডিওটা শুরু করলাম আজকে বাসিরাজ ককা দিয়ে। রাশেদ ভাই এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া, দুইবার ডিম বাচ্চা করাবে।
দুইবার ডিম বাচ্চা করা। এখন আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
জি ভাই,
আবার কতদিনে ডিম দিতে পারে ইনশাল্লাহ?
এক মাস ধরেন,
এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এক মাসের আগেও দিতে পারে, ব্রিডিং চলতেছে তো।
দর্শক এক মাসে এক মাসের আগেই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ব্রিডিং চলতেছে। কত চান ভাই আজকে জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা।
একদম একদম বাইশশো টাকা। আজকে তো ঈদের দ্বিতীয় দিন, একটা অফার টফার থাকবে না
হ্যাঁ এটা ইন্টারভিউতে বলবো ভাই, আগে বললে মজাটা থাকবো না।
দর্শক, এটা আমরা বলে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকেন, যার যেটা ভাল লাগে অবশ্যই নিয়ে নেবেন। এই জোড়াটা মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
ওকে বড় ভাই ব্লু বার বিউটি, দর্শক ব্লু বার বিউটি, খালি শেপটা দেখেন একেবারে তোতা শেপের কবুতর।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই। হুম
এটা মাদিটা না, এটা নটটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
এগুলাও কি ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো
দর্শক এগুলাও ডিম বাচ্চা করানো, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। কতদিন আবার ডিম দিবে ইনশাআল্লাহ?
ওই এক মাস ধরেন ভাই।
এক মাসেই ডিম দিয়ে দিবে না?
হুম
আর দর্শক রাশেদ ভাইয়ের গ্যারান্টিটা কিন্তু এক মাস পর্যন্তই থাকে, যে এক মাসের ভিতরে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে দিবে।
ভাই এই যে নীলি যে সাথে সাথে বলবো যে কেউ ডিম দেওয়া দেয়, এটা হচ্ছে একদম মিছা কথা ভাই। এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবেশ পরিবেশ ওদেরকে মিলিয়ে নিতে আর ডিম বাচ্চা করতে ওদের একটা সময় দেওয়া লাগে, ঠিক আছে?
সময় দেয়া লাগে, রাইট।
নিজের ইচ্ছা ওরা পারবো না যদি ওদের নিজের মন না চায়।
একদম ওভারলাইট কালারের ব্লু বার বিউটি। কত চান ভাই আজকে পেয়ারটা?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার, একদম একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই একদম পঁচিশশো টাকা,
দর্শক দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই মাশাআল্লাহ।
কোনো দামাদামি চলবো না একদম।
বড় ভাই অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান শোকিং দর্শক, হিউজ সাইজের কবুতর, নটটা লাইট মাদিটা ডিপ, বাচ্চা তো এরকমই আসবে না মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই অ্যান্ডালুজিয়ান শৌখিন ভাই। হুম হ্যাঁ ভাই
দর্শক ফুললি অ্যান্ডালুজিয়ান, দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমি নটটা ধরে অবশ্য আপনাদের দেখায় দিব। এই যে দেখেন জাস্ট কালারটা একটু খেয়াল করেন, দেখেন একেবারে ফুললি অ্যান্ডালুজিয়ান, কি সুন্দর কালার মাশাআল্লাহ, একদম বাচ্চা বাবার মতো হবে না?
একদম বাচ্চা হবে ওর মতন সব। হ্যাঁ
আচ্ছা এটা কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই ওরকম এক মাসই ধরেন ভাই, বিশ পঁচিশ দিন বা এক মাস ব্রিডিং চলতে ভাই।
এক মাসই। আগে পরে ডিম বাচ্চা
এটা এটার সাথে একটা ডিম পারছে এই মাত্র, পাইরে আবার ডিমটা আর নিচে পড়ছে তো ডিমটা ভেঙে গেছে।
ভাঙা গেছে না?
হ্যাঁ
আচ্ছা এই অ্যান্ডালুজিয়ান জোড়াটা ভাই কত চান আজকে?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার, একদম একদম সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক অ্যান্ডালুজিয়ান শোকিং।
হ্যাঁ একদম সাড়ে চার হাজার টাকা।
দর্শক দেখেন কবুতর কোয়ালিটি দেখে কবুতর নিবেন মাশাআল্লাহ, জোস একটা কবুতর। আবার পায়ে ট্যাগ লাগানো আছে, এটা কি ইম্পোর্টেড ট্যাগ?
জি ভাই।
ঠিক আছে বড় ভাই কি দিলেন এটা?
আবারও ভাই এই যে ভাই দুই লক্ষ ভাই।
দোয়েল লক্ষা, হলুদ কালারটা না?
হ্যাঁ ভাই।
দর্শক দোয়েল লক্ষা হলুদ কালারটা মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই তো না?
না ভাই কোনো মিস্টেক নেই।
নর্মাদি শিওর আছে, ডিম বাচ্চা করা দর্শক হান্ড্রেড পার্সেন্ট ডিম।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, সামনেটা নর পিসেটা মাছ।
সামনেরটা নর পেছনেরটা মাদি। দর্শক দেখেন দোয়েল লক্ষা কিন্তু এরকম দোয়েল পাখির মতো লেজটা উপরে থাকবে, পাখাটা এরকম নিচে থাকবে। এগুলো তো ডিম বাচ্চা করছে আগে পরে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা।
কত চান আজকে এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
একদম একদম দুই হাজার টাকা।
দোনোটা পাই রিং আছে ভাই নর্মাল
দোনোটার পায়ে রিং আছে দর্শক দেখেন, ইম্পোর্টের কবুতর মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
তিন ফুটে কবুতর দুই হাজার টাকা,
কি সুন্দর একটা কবুতর, পুরা দোয়েল পাখির মতো কবুতরগুলা। দর্শক এটা হচ্ছে আপনার ব্ল্যাক শোকিং, দেখেন দর্শক কত বড় সাইজ, একদম বোল্ডার।
একদম বোল্ডার ভাই।
মাদিটা কি ডিম পারছিল বলছিলেন না?
ভাই এই যে এই যে ডিম, এই যে ডিমের কুসুম ভাই,
এই যে দর্শক ডিমের কুসুমটা, ডিমটা পরে ভেঙে গেছে।
আর নিচে পড়ছে তো ডিমটা পাড়া দিয়ে ভেঙে বলেছে।
আচ্ছা আরেকটা ডিম পারবে না?
হ্যাঁ আরেকটা পারবে।
আচ্ছা এই ডিমটা পারলে কি দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো,
যদি দর্শক হারিতে পারে এবার ডিমটা অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
যদি কিসমতে থাকে অবশ্যই পাবে।
বোল্ডার শোকিং ব্ল্যাক কালারটা মাশাল্লাহ।
হুম জি ভাই।
দর্শক দেখেন অ্যাক্টিভিটিসটা দেখেন কবুতরগুলার। মাদিটা আবার ডিম পারবে, এই জন্য হাড়িতে বসে আছে, দ্বিতীয় ডিমটা পারবে। বলো বড় ভাই, বোল্ডার শোকিং পেয়ারটা আজকে কত চান?
বড় ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা, একদম চার হাজার টাকা বড় ভাই, কোনো দামাদামি চলবে না একদম
মাত্র একদম একদম চার হাজার টাকা দর্শক, একদম চার হাজার টাকা হলে দর্শক নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। ব্ল্যাক বোল্ডার শোকিং মাশাআল্লাহ। দর্শক দেখেন, কবুতর নিবেন এভাবে অ্যাক্টিভিটিস দেখে নিবেন। এই যে ড্রপিংটাও দেখা দিই আমরা, একদম করকরা কবুতর
ভাই, একদম করকরা ভাই। আমি ডবিং পরিষ্কার করাই না এখানে দর্শকদের দেখানোর জন্য
দেখানোর জন্য যে কবুতরগুলো একদম সুস্থ সবল আছে।
সুস্থ আছে কিনা। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, আইসবার দর্শক নটটা দেখেন, আইসবার, এটা কি বিউটিটা না?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
আইসবার বিউটি, এটা হচ্ছে মাদি, এটা নর।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাই,
আগে পরে ডিম বাচ্চা করা ভাই, আগে পরে ডিম বাচ্চা করা আছে দর্শক। আইসবার বিউটি খুবই রেয়ার একটা কালেকশন,
ডিম বাচ্চা ভাই কিন্তু নতুন কবুতর, মনে হয় একবার করছে, বেশি করে না।
মাত্র একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ নতুন কবুতর, অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে,
অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ দর্শক আপনাদের সার্ভিস দিয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। দেখেন নটটা খালি ডাকতেই আছে। আবার কতদিনে ডিম দিবে ভাই?
বিশ পঁচিশ দিন লাগবে ভাই।
বিশ পঁচিশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
হুম মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
কত চান আজকে আইসবার পেয়ারটা? মাত্র একদম একদম পঁচিশশো টাকা দর্শক। এই কালারটা কিন্তু বিউটির ভিতরে খুবই রেয়ার একটা কালার। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক, নর্মাদি একদম হুবহু কার্বন কপি, এগুলা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না,
পাওয়া যায় না ভাই, এটা খুব বাজারে খুব কম।
খুবই কম পাওয়া যায় দর্শক। একদম পঁচিশশো টাকা হইলে আইসবার বিউটি এই পেয়ারটা নিতে পারতেছেন। রাশেদ ভাই, এইবার
হ্যাঁ ভাই এই যে আরেকটা বোল্ডার, হ্যাঁ
বোল্ডার আরেকটা, এটা কি নর না মাদি?
এটা মনে হয় নর,
এটা নর দর্শক, সাইজটা দেখেন না, পুরা একদম পুরা আমার ক্যামেরায় ধরতেছে না এত বড় মার্শাল।
ওই সরি ভাই এটা নর, কালোটা নর, ওইটা মাদি।
এই যে কালোটা নর দর্শক, মাত্র নিয়ে আসছেন মনে হয় না কবুতরগুলা, কালকে আসছে এই জন্য ধরতে পারতেছে না।
হ্যাঁ ভাই কালকে আসছে ভাই।
এই দেখেন সাইজটা দেখেন, হিউজ সাইজের কবুতর, মাদি পুরাই হিটে আছে।
হুম
কত চান আজকে এই পেয়ারটা, বোল্ডার পেয়ারটা?
এটা মাত্র চার হাজার টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো সুযোগ নাই।
না কোনো সুযোগ নেই একদম।
অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজ, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে আজকে এই পেয়ারটা নিতে পারতেছেন। তবে ডিম বাচ্চা,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, দেখে নিবেন কবুতরগুলো। রাশেদ ভাই ডিম তো দিয়ে দিছে ভাই।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই ডিমটা এই আপনি আসার কিছুক্ষণ আগে দিছে ভাই, সন্ধ্যার আগে।
আচ্ছা দর্শক গিয়ারটা এবার দেখাই, ড্যানিশ, এটা নর, এই যে মাদি দর্শক দেখেন, একদম হুবহু কার্বন কপি, টকটকা লাল যেমন, একদম টকটকা লাল গিয়ারও তেমন।
হুম
আবার ডিমও একটা দিয়ে দিছে। এটা কি প্রথম ডিম না দ্বিতীয় ডিম ভাই?
এটা প্রথম ডিম ভাই।
এটা প্রথম ডিম না?
হুম
আচ্ছা, দ্বিতীয় ডিমটা দিয়ে দিবেন দর্শক, দ্বিতীয় ডিম পারলে অবশ্যই নিয়ে নিতে পারবেন।
দ্বিতীয় ডিমও দিয়ে দেবো।
গিয়ারটা দেখেন খালি, এবার দেখেন এর কালারটা একদম টকটকা লাল কালার। কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। কত চান ভাই আজকে এই পেয়ারটা?
পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, দুই দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন কবুতরটা। এই দাঁড়াও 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 দাঁড়াও, খুব এই এই এদিকে আসো এদিকে আসো।
ভাই। খুব করকরা কবুতর ভাই,
এই যে দেখেন দর্শক, আবারও দেখেন একদম করকরা কবুতর, একদম পঁচিশশো টাকা। বড় ভাই এই মুহূর্তে কি ডান কালারের শোকিং?
হ্যাঁ বড় ভাই, ডান কালার শপিং একদম দোনোটা চকলেট।
এটা মাদি, এটা নর, একদম same to same carbon copy দর্শক, একেবারে বদলানো যাবে।
হুম হুম হ্যাঁ, নর্মাদি দোনোটা সেম, পুরো এক ঘরের মতো।
দেখেন যেমন সাইজ একদম সেম, পুরো এক ঘরের মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
নিজে ডিম বাসে নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক, একদম নিশ্চিন্ত মনে আপনারা রাশেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর রাশেদ ভাই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর দিয়ে থাকে। তো ভাই জোড়াটা কত চান?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা দিলাম।
একদম একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখেন দর্শক মাথাটা পুরো ঠিক গেছে ওর এখানে, এত বড় সাইজের কবুতর একদম তিন হাজার টাকায় দিবেন তো?
হ্যাঁ ভাই দিমো।
ঠিক আছে। বড় ভাই ব্লুবার শোকিং, এটাও কি বোল্ডার?
হ্যাঁ বড় ভাই। হুম হুম এইটাও বলটা
এটাও বোল্ডার দর্শক। আরে কি লাভটা কি দিছে, পুরো উতরায় পড়ে
ভালোবাসা দেখছেন ভাই, উতরে ওই যে মাদি মাদি নরের গায়ের উপরে উঠতে পারে, অন্য অন্য কবুতর যেমন নর মাদির গায়ের উপরে পড়ে না, এবার মাদি নরের গায়ের উপরে পড়ে, এরকম ভালোবাসা।
কজে না, পুরা ইসমাইল ভাইয়ের মতো। হ্যাঁ পুরা ইসমাইল ভাইয়ের মতো ভালোবাসা দর্শক, ওভারলাইট কালারের।
না আমি একটা জিনিস খেয়াল করছি ভাই, অন্য অন্য কবুতর যেমন নর মাদির গায়ের উপরে পড়ে, এটা মাদি নরের গায়ের উপরে যা পড়ে,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, চরিত্রটা পুরো ইসমাইল ভাইয়ের মতো।
কবুতর তো চলবে।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। এটা তো ব্লুবার বোল্ডার না?
হ্যাঁ ভাই, এটা ভাই বাজারে খুব
এটা বোল্ডার, চাহিদা খুবই চাহিদা।
চাহিদা এটা। হ্যাঁ থাকে না ভাই আমার কাছে এটা
হুম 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 দর্শক এটা মাদিটা, এই যে নটটা দেখছেন কি অবস্থা। কতদিনে ডিম বাচ্চা করবে?
ভাই, এক মাস ধরে রাখেন ভাই,
কোনো ফোস্টার লাগবে না তো?
না কোনো কষ্ট লাগবে না,
কোনো ফোস্টার লাগবে না। কত চান আজকে ভাই বোল্ডারটা?
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার, তাও কি একদম একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক, বোল্ডার শোকিং পেয়ার।
দামাদামি চলবে না, একদম চার হাজার টাকা।
রাশেদ ভাই কবুতর লাল কিসে ভাই?
হ্যাঁ বড় ভাই, বোম্বাই।
কবুতরটা লাল কিসে? অন্তরের বিষে,
হুম অন্তর বিষয়টা পিড়িতে দোষ।
অন্তর ফিরিতের দোষে। মাশাআল্লাহ, এটা মাদিটা না, এটা নটটা।
ও ভাই হুম একদম জুটি দেখছেন ভাই, তোমার একদম খুব টকটকা, আর কবুতরের সাইজ পুরো দেড়।
দর্শক খালি ঝুটিটা দেখেন, দেড় হাত সাইজ, অনেক বড় সাইজের কবুতর দর্শক, অনেক বড়।
মাইপা দেখাও, মাইপা দেখাও,
মাইপা দেখাবেন? দেখান দেখি, আমরা দেখতে চাই কেমনে মাইপা দেখান আপনি কবুতরটারে, যেটা মন চাই সেটা দেখান,
কোনটা দেখাবো? নর দেখাবো না মাদি দেখাবো? নর দেখাবো না মাদি দেখাবো? নরটাই দেখেন, এই যে দেখেন পুরা দেড় হাত, এই যে
আমরা আপনার উপরে স্বাধীনতা দিয়ে দিলাম। দেখেন দর্শক পুরা দেড় হাত মাশাআল্লাহ,
পুরা বডি ফিটনেস ভাই একদম পুরা।
একদম লাল টকটকা।
আর খুব চঞ্চল কবুতর। আর ড্রপিংটা একটু দেখেন, সুস্থ আছে আল্লাহর রহমতে, কোনো
দেখা দেন এই যে দর্শক ড্রপিংটা দেখেন, একদম আল্লাহর রহমতে অনেক সুস্থ সুন্দর আছে মাশাআল্লাহ।
একদম সুস্থ সবল কবুতর।
বড় ভাই এগুলো তো ডিম বাচ্চা সিকিউরিটি আছে।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম একদম দুই হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারতেছেন রাশেদ ভাইয়ের কাছ থেকে, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম দুই হাজার টাকায়।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই বিউটি, জার্মান বিউটি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জার্মানি বিউটি, এটাও ভাই ডিম দিয়ে দিবে।
এটাও ডিম দিয়ে দিব, কিন্তু সাইজটা একটু বড় লাগতেছে মনে হইতাছে, বিগ সাইজের নাকি?
হুম হ্যাঁ ভাই, আর শেপ দেখছেন ভাই একদম অনেক সুন্দর।
বিগ সাইজের জার্মান বিউটি, শেপটা দেখেন একদম পুরো তোতা শেপের, জিরাফ গলা, জার্মান বিউটি পেয়ার। এগুলা কতদিনে ডিম দিব বলেন?
এগুলো ভাই পনেরো বিশ দিন ধরে রাখেন।
পনেরো বিশ দিনে ডিম দিয়ে দিব।
হুম না, কোনো বস্তা লাগবে না।
এগুলা কোনো ফোস্টার লাগবে? অনেক সময় দেখা যায় বিউটির ফোস্টার লাগে, এটার তো আর লাগবে টাকবে না, এটা কোনো ফোস্টার লাগবে না দর্শক দেখেন মাশাল্লাহ, পনেরো বিশ দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
না না, এটা কোনো বস্তা লাগবে না।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার, একদম একদম আঠারোশো টাকা হলে দর্শক এই সাদা জার্মান বিউটিটা আপনারা রাশেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন।
হ্যাঁ, একদম আঠারোশো টাকা।
তাও পনেরো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে পাবেন। বড় ভাই আবার সাদা বোম্বাই, একদম ভাই রে ভাই কেমন করে ভাই,
হ্যাঁ বড় ভাই। হুম একদম ঝুটিটা দেখছেন ভাই।
ঝুটিটা দেখেন পুরাই অনেক বড় ঝুটি,
হ্যাঁ, আর কবুতর ভাই একদম ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই।
হুম কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ।
হুম
দেখেন দর্শক রাশেদ ভাইয়ের শার্ট আর এবং কবুতরের কালার দুইটাই এক হয়ে গেছে। এটা নটটা না, এটা মা এই এই ও আচ্ছা আচ্ছা, সামনেরটা মাদি পেছনেরটা নর, সামনেরটা মাদি দর্শক পিছনেরটা নর।
জি, এটা নর। না না, ওইটা মাদি, এটা নর। জি,
মাশাআল্লাহ। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম একদম পনেরোশো টাকা দর্শক।
হুম একদম পনেরোশো টাকা।
সাদা বোম্বাই, ডিম বাচ্চা সিকিউরিটি আছে না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করবো দর্শক, নিশ্চিন্ত মনে নিতে পারবেন আপনারা। বড় ভাই ডাউকা, এটা মাদি এটা নর,
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই। হুম হ্যাঁ ভাই, দুই জোড়া ছিল তো, এক জোড়া ছিল গেছে, আরেক জোড়া আছে।
দুই জোড়া ছিল দর্শক, এক জোড়া সেল হয়েছে। তো যেই জোড়াটা সেল হয়েছে ওইটা আমরা দেখাবো না, যেটা বিক্রি করবো সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। এগুলো ডিম বাচ্চা করে, ডাউকার তো ইদানিংকালে ভালো ডিমান্ড শুরু হয়ে গেছে দেখলাম।
জি ভাই, ডিম বাচ্চা করবো। হ্যাঁ ভাই,
কত চান জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই না, একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম একদম পঁচিশশো, সদাই বিদায় দর্শক, সদাই বিদায়।
পঁচিশশো টাকা একদম। হুম।
একদম পঁচিশশো টাকা হইলে আপনারা এই কালো ডাউকা পেয়ারটা রাশেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের কবুতর। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।